জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় আমরা আছি তোমার সাথে। জামান ভাই এগিয়ে চলো, Action, action, direct action.
আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের বিএনপির প্রিয় যুগ্ম করা শেষ, মনোনয়ন করা শেষ। আমাদের প্রধান অতিথি হাত তুলেছি, মেহরবানি করে আরাফাত রহমান করে তুমি তাকে মাফ করে দাও, তৌফিক দান করে দাও। আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গোটা জাতি প্রত্যাশা করছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনকে নিয়েও অনেকে নানা ধরনের কূট কৌশলের আশ্রয় নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে। আমরা যাদেরকে বারবার দেখেছি এই আওয়ামী ফ্যাসিবাদকে, তারা নানা কারণে নানা অজুহাত সৃষ্টি করে তাদের হাতকে শক্তিশালী করেছিলেন। ধর্মের নামে এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে। নানাভাবে তারা চাচ্ছেন যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনকে বিতর্কিত করে করার জন্য চক্রান্তে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তাদের সাথে আরও অনেকে থাকতে পারে। তরুণ কিশোর সহ ছাত্র জনতার উত্তাল ঢেউ এবং তাদের প্রাণের উৎসর্গের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট, এরপরেই আমরা দেখেছি আবারও নানা ধরনের কথায় ফ্যাসিবাদকে কায়েমের জন্য নানা ধরনের সুশ্রুড়ি দেওয়ার চেষ্টা করা হয়েছে। বন্ধুরা, যারা শিশুর রক্ত পান করে, যারা কিশোরের রক্ত পান করে, যারা ছাত্রের রক্ত পান করে, যারা রিক্সাওয়ালা শ্রমিকের রক্ত খাওয়ার জন্য রক্ত পিপাসু হয়ে উঠে, তৃষ্ণার্ত হয়ে উঠে, তাদের যদি প্রত্যাবর্তন ঘটনার চক্রান্ত করেন, জনগণ হচ্ছে সবচাইতে বড় আদালত, সবচাইতে বড় বিচারক, তারাই বিচার করবে যে কারা এই ফ্যাসিবাদের সহযোগী হয়ে আবার নতুন করে কাজ করার চেষ্টা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, নানাভাবেই আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি ঘটানোর চেষ্টা করা হবে। আপনারা শক্তভাবে সেটিকে আপনারা দমন করুন, দুষ্কৃতিকারীদেরকে উচ্ছেদ করুন, চাঁদাবাজ দখলবাজ যারা আছে তাদের বিরুদ্ধে আপনার পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তৎপর হতে বলুন। তাহলে দেখবেন আর কারো চক্রান্ত, কারো ষড়যন্ত্র, কেউ নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে কোনো ধরনের চক্রান্ত করতে পারবে না। বন্ধুরা আমার, আমি মনে করি আরাফাত রহমান কোকো রাজনীতি করতেন না, তিনি ক্রীড়া সংগঠক, সে যদিও রাজনীতি করতো না, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার শিকার আরাফাত রহমান কোকো। কারণ আজকে যদি দেশে স্বাভাবিক রাজনীতি থাকতো তাহলে কোকো দেশে থাকতো, তার মায়ের পাশে থাকতো এবং সে মানসিকভাবে ভারাক্রান্ত হতো না। সে যে আজকে তার যে হৃদযন্ত্রের ক্রিয়া, যেখানে অসুস্থতা ছিল, হার্টের অসুস্থতা, তাহলে সেটার ভালো চিকিৎসা হতো। সেই সুযোগ পায়নি, কারণ তার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেনি, মায়ের কাছ থেকে, পরিবারের কাছ থেকে অনেক দূরে। তাই আমি মনে করি এই গণতান্ত্রিক আন্দোলনের একজন শহীদ হচ্ছেন আরাফাত রহমান কোকো, কারণ শেখ হাসিনার অত্যাচারের কারণে এই পৃথিবী থেকে চলে গেছে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তার যেন বেহেশত নসিব করে এবং আমরা তার প্রতি শ্রদ্ধা জানাবো এবং তার পরিবার যেন শক্ত হয়ে থাকে। তার দুই সন্তান আছে, স্ত্রী আছে, আল্লাহ যেন শোক বইবার শক্তি তাদের দেন।